জাতীয় নির্বাচন আয়োজনে খুব বেশি সময় নেয়ার প্রয়োজন নেই। চ্যানেল টোয়েন্টি ফোরকে এ কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. বলেন, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসে একটি প্রস্তাব তৈরি করতে হবে। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, এটা এখনই বলা দ্রুত হয়ে যাবে। মাসুদুর রহমানের রিপোর্ট।
রাজনৈতিক পথ পরিক্রমাটা দীর্ঘ, তবে যতটা রাজনীতিবিদ হয়ে উঠেছেন তার চেয়েও বরং নিপাট ভদ্রলোকই হয়ে উঠেছেন বেশি। তিনি mirza fakhrul islam alamgir, বিএনপির মহাসচিব। সমকালীন রাজনীতিবিদদের থেকে যার পরিচয় অনেকটাই আলাদা। পাঁচ আগস্টের পর বদলে যাওয়া বাংলাদেশ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের মুখোমুখি হন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. খোলামেলা কথা বলেন অন্তর্বর্তী সরকার ও সংস্কারের নানা উদ্যোগ নিয়ে।
সুতরাং যে জঞ্জালগুলো হয়েছিল গত চোদ্দ পনেরো বছরে, ভয়াবহ খুব বেশি সময়ের যে প্রয়োজন তা আমার মনে হয় না।
জানালেন নির্বাচনের জন্য ঠিক কতদিন সময় দিতে চান অন্তর্বর্তী সরকারকে।
এখানে যেটা দরকার ইমিডিয়েটলি আমি মনে করি যেটা, যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলে তাদের মতামত নিয়ে আমাদের যে প্রস্তাবগুলো আছে সেই প্রস্তাবগুলো নিয়ে একসাথে বসে একটা প্রস্তাব তারা রেডি করবেন। ইতিমধ্যে নির্বাচনের জন্য একটা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করবেন, যেটাকে আমরা বলছি যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড, কনজেনিয়াল এনভায়রনমেন্ট তৈরি করবেন। এবং সেটার জন্য যেটা দরকার নির্বাচন কমিশনকে সঠিক করা।
দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াতের সাথে কি দূরত্ব বাড়ছে বিএনপির, এমন প্রশ্নেও সোজাসাপটা জবাব বিএনপি মহাসচিবের।
জামাত আর বিএনপি কখনোই একটা দল ছিল না। এটা এটা আপনার প্রয়োজনে আপনার দেশে যে ফ্যাসিবাদের যে আক্রমণ ছিল, ফ্যাসিবাদের যে আগ্রাসন ছিল, ফ্যাসিবাদের যে অত্যাচার নির্যাতন ছিল, সেটাকে মোকাবেলা করে আমরা অনেকগুলো রাজনৈতিক দল একসাথে হয়েছিলাম। সেটা হচ্ছে আপনার প্রথমে চার দল ছিল, তারপরে এসছে বিশ দল, সেখানে জামাত একটা অংশ ছিল। সেই হিসেবে আমরা একসাথে কাজ করেছি। সুতরাং জামাতে ইসলামের সঙ্গে যে আমাদের দূরত্ব হয়েছে সেটাও সঠিক নয়, আর জামাতে ইসলামের সঙ্গে যে আমরা একীভূত হয়ে গেছি বলে আপনারা মাঝে মাঝে যে প্রচার করি ওটাও ঠিক নয়।
মানুষকে উপেক্ষা করায় শেখ হাসিনা সরকারের পতন অনিবার্য ছিল বলেও মনে করেন মির্জা ফখরুল। দলটির আগামী নির্বাচনে অংশগ্রহণ প্রশ্নে
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
দেখালেন রাজনৈতিক প্রজ্ঞা।
এটা তো অনেক হাইপোথেটিক্যাল প্রশ্ন করছেন আপনি, এটার উত্তর দেওয়া আমি সমীচীন মনে করি না। তবে আমি মনে করি যে আওয়ামী লীগের যে অতীত ঐতিহ্য আর কি, এরা নির্বাচনে কখনোই আপনার থাকে না এরকম নেই। They believe in participating election, নির্বাচনে তারা যায়।
তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে বিএনপি আইনি লড়াই করবে বলে জানান মির্জা ফখরুল।
জি, জি, আমরা আমাদের লয়ারদের সঙ্গে কথা বলেছি, আমাদের লয়াররা এটার উপরে কাজ করছেন।
ফাইনালি আমরা যে সিদ্ধান্ত নেই ফাইনালি যে আমরা এটা যাবো, যখন সময় আসবে, এখন তো কোর্ট বন্ধ আছে, তাহলে আমরা সেটাতে যেতে পারি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কবে দেশে ফিরবেন সেটি তার উপর নির্ভর করছে বলে জানালেন বিএনপির মহাসচিব।
সেই তারেক সাহেবের মামলাগুলো উনি নিজে যদি চান যে আমি লিগালি বের হয়ে আসব, তাহলে একটু সময় নেবে। আর যদি প্রত্যাহারের ব্যাপারটা থাকে সেটা সরকার করবে।
Masudur Rahman, Channel twenty four, Dhaka.